আসসালামু আলাইকুম। আজকে আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিয়ে আসেন, আপনাদের আশা করি সকলের পরীক্ষাই ভালো হয়েছে। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের প্রশ্নটা আমি সমাধান করে দিব। তো দেখেন, এইখানে যে ম্যাথটি নিয়ে এসেছি, এই ম্যাথটি আপনাদের আজকে পরীক্ষায় এসেছিল। তো চলেন দেখে নিই আপনাদের আনসার হয়েছে কি না। তো ম্যাথটি একটু ভালো করে দেখার চেষ্টা করেন। ম্যাথটি ছিল a minus b equal 7 এবং a b equal 24, মানে 24 হলে a square plus b square equal কত? মানে এখানে আমাদের দুটি মান দেওয়া রয়েছে, একটি হচ্ছে এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে 7, আর হচ্ছে এ বি এর মান দেওয়া রয়েছে 24। এটা যদি হয় তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এটা আমাদের বাহির করতে হবে। তো এখানে একটু লক্ষ্য করেন, আমরা যদি দেখি যে এখানে আমাদের কী কী দেওয়া রয়েছে, এটা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এইখানে আমাদের একটি বিষয় আমাদের জানা থাকা লাগবে, সেটি কি? সেটি হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে। তো এটা আপনারা মুখস্থ করে নেবেন। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে, একটি হচ্ছে এ মাইনাস বি এর whole square plus 2ab, আর একটি হচ্ছে a plus b by a plus b এর whole square minus 2ab। তো এইখানে আমাদের দেখেন কিসের মান দেওয়া রয়েছে, এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে। যেহেতু আমাদের এ মাইনাস বি এর মান এখানে দেওয়া রয়েছে, সেজন্য আমরা এখানে এ মাইনাস বি এর whole square plus 2ab এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। আর যদি আমাদের এখানে প্লাসের মান দেওয়া থাকতো তাহলে আমরা এখানে কি করলাম, আমরা এখানে করলাম হচ্ছে আমরা এ প্লাস বি এর whole square minus 2ab এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এইটা একটু মনে রাখবেন। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র রয়েছে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আমরা কি করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র দেখে একটি সূত্র এখানে অ্যাপ্লাই করলাম, a minus b by a minus b এর whole square plus 2ab। এই সূত্রটা লেখার পর দেখেন এখানে আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে, এ মাইনাস বি এর মান আমাদের কত দেওয়া রয়েছে এখানে দেখেন, এ মাইনাস বি এর মান দেওয়া রয়েছে আমাদের এখানে 7। তো আমরা 7 এখানে বসালাম, এর উপরে স্কোয়ার সূত্রের স্কোয়ার দিলাম, তারপর এখানে প্লাস, প্লাস দেওয়ার পর এখানে সূত্রের 2, তারপর এ বি এর মান আমাদের কত, এ বি এর মান হচ্ছে 24। তো আমরা এখানে 24 বসালাম। বসানোর পর দেখেন আমরা 7কে যদি স্কোয়ার করি, মানে 7কে স্কোয়ার করলে 7 স্কোয়ার মানে কি, মানে হচ্ছে দুইটা 7 গুণ করতে হবে। তো দুইটা 7 গুণ করলে আমরা কত পাবো, 7 7 49 বসালাম। তারপর এখানে 24কে 2 দিয়ে গুণ করলে পাবো 48। তারপর আমরা এখানে কি করলাম, 49 আর 48 যোগ করে দিলাম, আমাদের আনসার হচ্ছে 97। তো যাদের আনসার 97 তাদের ম্যাথটি হয়েছে। আর এখানে দেখে নেবেন যে আপনারা কীভাবে ম্যাথটি সমাধান করেছেন। আশা করি সকলের পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। পরবর্তী যে পার্ট দিব, এই পার্টের মধ্যে পরবর্তী যে প্রশ্নটার ধাপগুলো রয়েছে এগুলো সমাধান করে দেবো। আরেকটি ম্যাথ আসছে, ওইটাও সমাধান করে দেবো এবং ইংলিশ, বাংলা এগুলোও সমাধান করে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।